নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি দেখো আজকে একটা তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করব। তো আমি আজকে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে। দেখো তার জন্য আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আলুগুলিও মোটামুটি সেদ্ধ করে নিয়েছি। তো এখন ডিমগুলি হাফ করে কেটে নেব আর কি, কেটে রান্না করব। তো ছুরি দিয়ে ডিমগুলি এখন কেটে নিচ্ছি। তোমরা এই রান্নাটা করে দেখো, ট্রাই করে দেখো, ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, মাংসকেও হার মানাবে, আমার তো খুব ফেভারিট। তো এখানে মশলার জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা আর তেজপাতা। একটা পেঁয়াজ নিয়েছি, এখন এগুলি পেস্ট করে নেব। তো রসুন সবগুলি দেব না, দু তিনটা রেখে দেব। আর মশলাগুলি পেস্ট করে নেব। আর এখানে কড়াই বসেছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা যখন গরম হবে তো ডিমগুলি ভেজে নেব। তো একটা এক এক করে ডিমগুলি দিয়ে দিচ্ছি। এখন হলুদ লবণ দিয়ে ডিমগুলি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমার তো এটা খুব ভালো লাগে, ডিমের এই রেসিপিটা খুব ভালো লাগে। টমেটো দিয়ে রান্না করলে আরও ভালো লাগে, কিন্তু টমেটো ছিল না, তো তার জন্য আরেকদিন টমেটো দিয়ে রান্না করে ভিডিও দেব। তো এখন ডিমগুলি আমি ভেজে নিচ্ছি। দেখো ডিমগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব ডিমগুলি। তো তারপরে আলুগুলিও ভেজে নেব আর কি। তো ডিমগুলি লাল হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। তো এখন এই ডিমগুলি নামিয়ে নেব। তো আলুগুলি ভেজে নেব। আলুগুলিও সেদ্ধ করে নিলে ভালো হয় আর কি, সেদ্ধ না করলেও হয়, কিন্তু সেদ্ধ করে নিলে একটু ভালো হয়। তো আলুগুলি মোটামুটি সেদ্ধ করে নিয়েছিলাম, এখন আবার লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব সিম্পল ঘরোয়া রেসিপি, ইজি একদম, বাচ্চারাও ভালো পায় এভাবে রান্না করলে। তো এখন আলুগুলি ভেজে নেব হলুদ লবণ দিয়ে ভালো করে, এগুলিও লাল লাল করে ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে দেব, ঢাকার জায়গাটা আর ভিডিও করিনি। তো এখন ভেজে নিচ্ছি। দেখো আমার আলুগুলিও ভাজা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে দেখো, লাল লাল হয়ে গেছে। তো এখন কড়াইটা বসাবো। এই দেখো কি সুন্দর হয়েছে। আর মশলাটা যে পেস্ট করেছি এটা কড়াইটা ধুয়ে আবার বসিয়েছি, তেল দেব। তেলটা গরম হলে কালো জিরে দেব আর কি। তোমরা পেঁয়াজ কুচিও দিতে পারো, আমি কালো জিরে দিয়েছি। কালো জিরে দেব, তারপরে তেজপাতা, শুকনা লঙ্কা দেব, রসুনগুলি যে ছিল এই রসুনগুলি দিয়ে দেব। তো ভালো করে এগুলি ভেজে নেব একটু, তারপরে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা দিয়ে দিয়েছি। এখন হলুদ লবণ দিয়ে আর গুঁড়া লঙ্কা দেব, দিয়ে ভালো করে ভেজে নেব আর কি, কষিয়ে নেব। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে দিলাম, তারপরে গুঁড়া লঙ্কা দেব লাল, তো গুঁড়ো লঙ্কা দিলাম। এরপরে একটু জিরা গুঁড়ো দেবো, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, আমি তো দিই। তো ভালো করে ভেজে নিলাম মশলাটা কষিয়ে। এখন আলুগুলি দিয়ে আর একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিলে ভালো হয় আর কি। তো ভালো করে কষিয়ে নেব, যখন তেল ছাড়বে তারপরে জলটা দিয়ে দেব। তো দেখো কি সুন্দর একটা কালার এসেছে। তো ঢাকা দিয়ে দিলাম আবার একটু। তো এখন আলুটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। তোমরা যদি ঝোল বেশি রাখতে চাও তাহলে জলটা একটু বেশি দেবে, আর যদি কম রাখতে চাও তাহলে একটু কম দেবে। তো এখন জল দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, আলুটা আর একটু সেদ্ধ হবে। জলগুলি যখন ফুটবে তখন ডিমগুলি দিয়ে দেব। দেখো ডিমগুলি দিয়ে দিচ্ছি, ডিমগুলি দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো আর কি, ঢাকা দিয়ে দেব, তাহলে এটা সেদ্ধ হবে, মশলাটা এটার ভিতরে ঢুকবে। তো আবার ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা তুলে যখন ঝোলটা কমে গেছে, এখন গরম মশলা দেব। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চিনি দেব। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, আমি একটু দিয়েছি। চিনি দিলে টেস্টটা ভালো আসে আর কি। তো তার জন্য একটু চিনি, সামান্য একটু পরিমাণ চিনি দেব। চিনি দিয়ে আবার ঢাকা দিয়ে দেব, আর কয়েকটা আলু ভেঙে দেব, তাহলে ঝোলটা ঘন হবে, খেতেও টেস্টি লাগবে। তো আর আবার ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমার ডিম হয়ে রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো কি সুন্দর কালার এসেছে, তো নামিয়ে নিলাম। তোমরাও ট্রাই করে দেখতে পারো, এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, বাচ্চারাও ভালো পায়। তোমাদেরও যদি আমার রেসিপিটা ভালো লাগে তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তাহলে তোমাদের আমার এই রেসিপিটা কেমন লেগেছে এটাও কমেন্টে জানাবে। আজকের জন্য টাটা, বাই বাই।